আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। যে ভাই গাড়িটা কিনলো উনি কোন জায়গা থেকে আসছে অথবা গাড়িটা কত টাকা দিয়ে কিনলো, আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আহসানুল্লাহ।
মোহাম্মদ হাসানুল্লাহ না?
জি।
তো ভাই আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সমুন মুন্সিয়ার সেনবাগ থানা।
সেনবাগ থানা। তো ভাই এখানে যে গাড়ি বিক্রি হয় আপনি খবর পাইছেন কিভাবে ভাই?
ভাই ইউটিউবের মধ্যে পাইছি।
ইউটিউবের মধ্যে পাইছেন না? তো এখানে কি আগে কখনো আসছেন?
আসছি, আরও তিনটা নিছি ভাই।
আরও তিনটা গাড়ি নিছেন না?
জি ভাইয়া।
আচ্ছা, তো এখন এটা সহ কটা হয়েছে ভাই?
চারটা।
তো ভাই এখানে তো আসলে অনেকে দূর দূরান্ত থেকে আসতে চায় না, ভয় পায়। আপনি জায়গার উদ্দেশ্যে কিছু বলেন দর্শকদেরকে, এখান থেকে গাড়ি কিনলে কি ঠকবে না জিতবে?
না ভাইয়া, জায়গা আসলে ভালো, টাকা পয়সা কোনো সমস্যা নাই। এখানে আসলে গাড়ি কিনতে পারবেন। আমি চারটা গাড়ি কিনছি, আমি কি জায়গা কি খারাপ দেখে আসছি? আরও চারটা গাড়ি কিনছি, এটা করে চারটা গাড়ি কিনছি।
দর্শকবিন্দু, ভাই এটা সহ চারটা গাড়ি কিনছে একে একে। তো ওনার প্রশ্ন হচ্ছে যদি খারাপ হইতো উনি তো একবার নিয়ে আর আসতো না। তো এখন ভাই একটা গাড়ি নিয়ে ভালো পাইছে, আরেকটা গাড়ি নিছে, আরেকটা গাড়ি নিয়ে ভালো পাইছে, আরেকটা গাড়ি নিছে, এখন আরেকটা গাড়ি নিতেছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার বাড়ি হচ্ছে সেনবাগ, এখন গাড়িটা চলে যাবে সেনবাগের দিকে। এই গাড়িটা বিক্রি হয়ে গেল আজকে। তো যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। দর্শকবিন্দু, গাড়িটা চলে যাইতেছে, সবাই দোয়া করবেন। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই ভাই একে একে মোট চারটা গাড়ি আমার থেকে নিল। আপনারা ওনার বক্তব্য শুনলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।